গাইস এখানে দেখতে পাচ্ছ আমাকে ছাড়া আরো দুইটা এনিমি রয়েছে, বাট আমার কিল রয়েছে 9টা, আরেকটা কিল হলে 10টা হবে। বাট এখন দেখার বিষয় 10 কিল করে টার্গেট পুরো করতে পারি নাকি। একটা প্লেয়ার অলরেডি মরে গিয়েছে, আমার সামনে একটা এনিমি রয়েছে। সিদ্দিক ভাই, একে কি আমি মারতে পারবো নাকি? দেখি তাহলে ওকে মারতে পারি নাকি। এই তো ওনাসির একটা ড্যামেজ খাইয়ে দিয়েছি। এখন একটা কি করি, এই তো কুকুরটা ছেড়ে দিই। কুকুরটা দেখি এনিমিকে কামড়ে দেয় নাকি। এই তো কুকুর এনিমিকে কামড়ে দিয়েছে। তাড়াতাড়ি এখানে বসে বসে গোলাল ফাটানো গান দিয়ে ওকে মারতে হবে। এই তো ফেটে গিয়েছে, আরেকটাও ফেটে গিয়েছে। এই তো এটাও ফাটিয়ে দিলাম, কিন্তু আমি ও ড্যামেজ খেয়ে গেলাম। তাড়াতাড়ি কুকুরটা ছেড়ে দিই। এই তো কুকুরটা ছেড়ে দিয়েছি। এখন কি ওকে রাশ দিব নাকি? না, রাশ দেওয়া যাবে না। আমার কাছে মনে হচ্ছে ওয়ান শটার রয়েছে। ওয়ান শটার যে পাওয়ারফুল গান, ওকে গ্রেনেড দিয়ে মেরে দিব। গ্রেনেড দিয়ে দেখি কোন সাইড দিয়ে আসে। এতে সাইড দিয়ে এসেছে, কিন্তু আমাকে মেরে দিবে। এই তো ওকে মেরে দিয়েছি। 10 কিলের মিশন একদম পূরণ হয়ে গিয়েছে। আমি হয়ে গিয়েছি কিং।